بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আমার এক বোন আমার কাছে জানতে চেয়েছেন অবাধ্য স্বামীকে বাধ্য করার কিছু আমল নিয়ে ভিডিও তৈরি করার জন্য। আর সেই বোনের অনুরোধে আজকের এই ভিডিওটি আমি আপনাদের জন্য নিয়ে আসলাম। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ তাআলা। তো অবশ্যই মাত্র কয়েক মিনিটের ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে অবশ্যই নিজের আত্মীয়দের সাথে শেয়ার করবেন, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করি। স্বামীকে বাধ্য করার আমল বলতে ইসলামে এমন কিছু আমলকে বোঝানো হয় যা করলে স্বামী তার স্ত্রীকে ভালোবাসবে, তার কথা শুনবে এবং তার আনুগত্য করবে। এই আমলগুলো প্রার্থনা, নিয়মিত নামাজ পড়া, সৎ চরিত্রের অধিকারী হওয়া, স্বামীর প্রতি সম্মান ও ভালোবাসা প্রদর্শন করা ইত্যাদি। প্রিয় আমার মা ও বোনেরা, আপনারা যদি নিজের স্বামীর ভালোবাসা পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই এই আমলগুলো নিজের আমলে আনতে হবে। তাহলে দেখবেন আপনার স্বামী আপনাকে অনেক বেশি ভালোবাসবেন, আপনার কথা মানবেন এবং আপনাদের সাথে ভালো আচরণ করবেন ইনশাআল্লাহ তাআলা। তার মধ্যে প্রতিদিন ফজরের নামাজের পর তিনবার করে এই দোয়াটি পড়তে হবে। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বান মান ইউহিব্বুকা ওয়া আমালান ইউকাররিবুনা ইলাইকা। অর্থ, হে আল্লাহ, আমি আপনার ভালোবাসা ও আপনার প্রিয়জনদের ভালোবাসা এবং এমন আমল চাই যা আমাকে আপনার কাছে নিয়ে যাবে। তারপর প্রতিদিন রাতের বেলা ঘুমানোর আগে তিনবার করে এই দোয়াটি পড়ুন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিজকান ওয়াসিআন ওয়া আইশান কারীমান ওয়া যাওজান সালিহা। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে প্রশস্ত জীবিকা, সম্মানজনক জীবন এবং সৎ স্বামী চাই। তারপরে নিয়মিত নামাজ পড়ুন এবং আল্লাহকে ভয় করতে থাকুন। আল্লাহর কাছে ভয় করলে স্বামী তার স্ত্রীকে ভালোবাসবে এবং তার কথা শুনবে। সৎ চরিত্রের অধিকারী হন। সৎ চরিত্রের অধিকারী নারীর প্রতি স্বামীর ভালোবাসা ও শ্রদ্ধা বেড়ে যায়। স্বামীর প্রতি সম্মান ও ভালোবাসা প্রদর্শন করুন। স্বামীর প্রতি সম্মান ও ভালোবাসা প্রদর্শন করলে স্বামী তার স্ত্রীকে ভালোবাসবে এবং তার কথা শুনবে। এছাড়াও স্বামীকে বাধ্য করার জন্য কিছু জ্যোতিষিক আমল রয়েছে, তবে এই আমলগুলোর বিষয়ে ইসলামী স্কলারদের মধ্যে মতভেদ রয়েছে। তাই এই আমলগুলো করার আগে একজন যোগ্য আলেম বা জ্যোতিষ্কের পরামর্শ নেওয়া উচিত। উল্লেখ্য যে স্বামীকে বাধ্য করার জন্য কোনো আমলই কার্যকরী নয় যদি স্বামীর প্রতি স্ত্রীর ভালোবাসা ও শ্রদ্ধা না থাকে। তাই স্বামীকে ভালোবাসা ও শ্রদ্ধা করাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। প্রিয় আমার মা বোনেরা, আজকের এই ভিডিওটিতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করলাম। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিজের আত্মীয়দের সাথে শেয়ার করুন, ভিডিওটিতে লাইক করুন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ কামনায়। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।